আপনি 50 ওভারের খেলা হয়েছিল 2023-এ কলকাতাতে, আমরা কেন হেরেছিলাম তাদের কাছে। তো শক্তির ব্যাপার থেকে বড় ব্যাপার হচ্ছে যে প্রস্তুতি। এখানে আমরা কিন্তু ইন্ডিয়া আসার কথা ছিল, আসেনি। আমাদের ক্রিকেট অপারেশন ডিপার্টমেন্ট কিন্তু কোনো হিসাব, কোনো ফাইন্যান্সিয়াল কিন্তু আমরা কিছুটা লসে আছি এই ইভেন্টটা নিয়ে।
নাবিল শেষ আর না তোমার
তারপরেও কিন্তু আমরা ইভেন্টটা করেছি এই জন্য যে দেখেন, আমরা শ্রীলঙ্কার সাথে খেললাম, আমরা পাকিস্তানের সাথে খেললাম, আমরা ওই গ্যাপটা না রাখার জন্য নেদারল্যান্ডসকে অ্যাভেলেবেল পেয়েছি, আমরা এনেছি।
আর না, ঠিক আছে, আর আর আর।
আমরা ভালো ক্রিকেট খেলছি। আমরা এটা এশিয়া কাপ এবং 2026-এ যে আমাদের বিশ্বকাপ হবে সেটার প্রস্তুতি, একটা প্রস্তুতি ঠিক বলবো না, it's ongoing one of the international match খেললাম। তার যেটা আপনি বলছিলেন ব্যাটিং ফিল্ডিং, এটা সম্পূর্ণ নির্ভর করে টিম প্ল্যানের উপরে। এটা একটা আন্তর্জাতিক খেলা, এখানে কোনো এক্সপেরিমেন্ট কেউ করতে চায় না। আমরা জানি না টিম প্ল্যান, বাট বাইরে থেকে যেটা মনে হয় আমাদের কোনো ইনস্ট্রাকশন সেখানে থাকে না। আমরা চাই দল ভালো খেলুক, তাদের সর্বস্ব দেখ এবং তারা ক্রমবর্ধমানভাবে উন্নতি করুক। আজকে সকালেও প্রায় 2 ঘন্টা বিভিন্ন প্লেয়ারের সাথে আমরা কথা বলেছি। ফাহিম ভাই ছিলেন, আমি ছিলাম, স্বপন ভাই ছিলেন। আমি তাদের মধ্যে একটা অন্যরকম আত্মবিশ্বাস দেখেছি। আমরা তাদের যে চিন্তা করার যে ক্ষমতা আছে সেটা চেষ্টা করেছি, যেহেতু আমি নিজেও একজন ক্রিকেট কোচ, চেষ্টা করেছি তাদের যে চিন্তা করার যে তাদের ভিতরে কোনো আনলকিং ছিল সেগুলো আনলক করে দিন, কিছু লক ছিল তাদের প্ল্যানিংয়ে, আনলক করার চেষ্টা করেছি, তাদের পোটেনশিয়ালটা যে কত একটু বোঝার সহায়তা করেছি। বাট এই টিমটা দেখে মনে হচ্ছে যে একটা ইয়াং টিম, ভালো করছে, অনেক উন্নতি করার জায়গা আছে, আপনার দোয়া লাগবে একটু।